তো বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে তুমুল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তার সাথে সাথে ভয়ানক ঝড় ধেয়ে আসতে চলেছে পশ্চিমবাংলার একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে সমস্ত জেলার ক্ষেত্রেই আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যেই বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম এবং আমরা আজকের এই ভিডিওতে সেটাই দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু আমরা সম্পূর্ণ লাইভ আপডেটের মাধ্যমে আমরা আজকের এই ভিডিওতে আপডেট দেবো যে পরিস্থিতি কোন দিকে যেতে পারে এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনার জেলার ক্ষেত্রে কখন বৃষ্টিপাত হতে পারে জানতে হলে অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত চলছে, যেখানে এই মুহূর্তে মাদারীপুর, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চুয়ামোহানি, এছাড়া ভোলা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রে চলছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু খুব বেশি দেরি নেই, আজকের দিনকে ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যেই ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা চলে যাই একেবারে উপগ্রহ মোডে, তাহলে কিন্তু আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন যে কোথায় কোথায় মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ বেশ ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনকে সকালবেলা থেকেই কিন্তু মেঘলা আকাশ ছিল, সম্পূর্ণ রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু কোথাও সেরকমভাবে দেখা যায়নি, বিশেষ করে কলকাতা এবং খড়গপুর লাগোয়া এলাকাগুলো জুড়ে এবং এর সাথে সাথে কোলাঘাট, কলকাতার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে আজকের দিনকে মেঘলা আকাশ ছিল এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসবো এবং এখানে আমরা কারেন্ট সিচুয়েশন থেকে দেখার চেষ্টা করবো যে পরিস্থিতি কী রকম হতে পারে। তো দেখুন, আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসানসোল, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বর্ধমান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, পান্ডুয়া, চাকদা, নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানটায় যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে নাগরকোড়া, স্বরূপনগর, বনগাঁ সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে বাদুড়িয়ার দিকেও অতি ভারী বৃষ্টিপাত চলবে। সাতক্ষীরা, তালা, এছাড়া কিন্তু কেশবপুর রয়েছে, গিলতলা, অভয়নগর এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভয়ানক আকারে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে 3টে নাগাদ আসবো এবং 3টে নাগাদও আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা ভয়ানক রূপ নেবে আজকের দিনকে ক্ষেত্রে। পান্ডুয়া, চাকদা এগুলোর ক্ষেত্রে, মেমারি, বর্ধমানের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বিধ্বংসী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা কাঁচরাপাড়া দিকগুলোর ক্ষেত্রে, হাবড়া দিকগুলোর ক্ষেত্রে, স্বরূপনগর, বাদুড়িয়া দিকগুলোর ক্ষেত্রে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের দিকে গেলে সেখানে সাতক্ষীরা, খুলনা এই সমস্ত এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই লাগোয়া এলাকাগুলো জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4টার সময় চলে আসবো এবং 4টে নাগাদ আপনারা দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার সাথে সাথে বর্ধমান, পান্ডুয়া, চন্দ্রনগর, হাবড়া, এছাড়াও কিন্তু বাংলাদেশের দিকে গেলে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 76 মিলিমিটারের কাছাকাছি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে 5টার সময় চলে আসলাম এবং 5টার সময় আসলে আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মূল যে একাধিক এরিয়া রয়েছে, যেমন 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এখানে কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন যে 70 থেকে 80 মিলিমিটার, 90 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি কিন্তু অত্যন্ত বেশি ভয়ানক হতে চলেছে। মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে জলমগ্ন হয়ে যেতে পারে বাংলার একাধিক এলাকা। যে সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত হবে সেখানে কিন্তু জলমগ্ন হবে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তেমন একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না এখান থেকে। তবে ট্র্যাকটাকে চালিয়ে দিলে 6টার সময় আসলে দেখতে পাবেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বারুইপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটি কিন্তু এখানটায় 90 থেকে 90 মিলিমিটারের কাছাকাছি, 95, 97 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এই লাগোয়া এলাকাগুলো জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর এখানটায়, এখানে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পরিস্থিতি কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর হবে। এরকম টাইপের বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গবাসীরা এখনো পর্যন্ত দেখেনি, সেরকম টাইপের বৃষ্টিপাত এই বছরে কিন্তু হতে চলেছে। বছরের শুরুর দিকেও টুকটাক বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু আজকের এই বৃষ্টিপাতটা কিন্তু অত্যন্ত বেশি ভয়ানক রূপ নিতে পারে, যেখানে পরবর্তী 24 ঘন্টার ক্ষেত্রে যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ দেখাই তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু নেহাতি কম নয়, অত্যন্ত বেশি থাকবে। 140 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকদা, পান্ডুয়া, বনগাঁ আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, হাবড়া দিকগুলোর ক্ষেত্রে দেখুন এখানটায় 160 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরিস্থিতি কিন্তু অত্যন্ত বেশি ভয়ানক হবে এবং বাংলাদেশের দিকটায় গেলে সেখানেও কিন্তু সাতক্ষীরা, শ্রীকান্তপুর এখানে কিন্তু প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। পরবর্তী 3 দিনের মধ্যে কিন্তু অত্যন্ত বেশি ভয়ানক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10টা দিনে যদি আমরা আসি তো তখন কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে প্রচণ্ড বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা চলে যাব এবারে বায়ুর ঝাপটা মোডে, কারণ আজকের দিনকে ক্ষেত্রে শুধুমাত্র যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে সেটা কিন্তু না। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু ভয়ানক ঝড়েরও আশঙ্কা রয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আজকের দিনকে মারাত্মক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দীঘার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে 68 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় দিয়ে আসতে পারে। কন্টাইয়ের ক্ষেত্রেও কিন্তু 68 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, হলদিয়ার দিকেও 67 রয়েছে, জয়নগর মাঝিপুরের দিকে 64, বারুইপুরের দিকে 63, কলকাতার দিকে 63 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক একখানা ঝড় ধেয়ে আসতে চলেছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ধমানে 50 কিলোমিটার, নদিয়াতেও 48 কিলোমিটার, আরামবাগের ক্ষেত্রে প্রায় কিন্তু 52 মিলিমিটার, খড়গপুরের ক্ষেত্রে 51 মিলিমিটার, কোলাঘাটের ক্ষেত্রে 56 মিলিমিটার এবং এর সাথে সাথে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ছাড়াও সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 68 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে মারাত্মক ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঝড়ের যে এফেক্ট কিংবা ইম্প্যাক্ট সেটা কিন্তু বন্ধুরা দুই মেদিনীপুর এবং এর সাথে সাথে দুই 24 পরগনার ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে। বিশেষ করে কলকাতার দিকগুলোর ক্ষেত্রে এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু সীমাবদ্ধ থাকবে। তবে বাঁকুড়ার দিকটাও কিন্তু এই ঝড়ের এফেক্ট লক্ষ্য করা যাবে, বর্ধমানের দিকটাও লক্ষ্য করা যাবে, নদিয়া, চন্দননগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ঝড়ের আশঙ্কা রয়েছে। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝড়ের আশঙ্কা কিন্তু বেশ ভালো মতনভাবে থাকবে এবং খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু মারাত্মক ঝড়ের এফেক্ট থাকবে। তবে খুব বেশিক্ষণ থাকবে না, ঝড়ের এফেক্ট কিন্তু ধীরে ধীরে রাত্রিবেলা হওয়ার সাথে সাথে এফেক্টটা কিন্তু কমতে আরম্ভ করে দেবে। তবে যদি আমরা একটুখানি উপগ্রহ মোডে যাই, উপগ্রহ মোডে আমি আপনাদেরকে নিয়ে যাব একবারে ব্লু মোডে। তো ব্লু মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কিন্তু ঘন কালো মেঘ এই বাংলাদেশের ক্ষেত্রেই রয়েছে বেশিরভাগটাই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অতটাও ঘন কালো মেঘ এখনও পর্যন্ত আসেনি। তবে ধীরে ধীরে কিন্তু মেঘ আসা শুরু হলেই বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিম বাংলার ক্ষেত্রে শুরু হয়ে যাবে। এবং ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু লেটেস্ট রিপোর্টের মাধ্যমে আপডেট দিয়ে দিয়েছে যে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু হলুদ এবং কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এর সাথে সাথে ঝড়েরও কিন্তু একখানা ইম্প্যাক্ট যে পড়বে সেই আপডেটটাও আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে। তাপমাত্রার ব্যাপারে বললে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা খুবই মনোরমদায়ক আবহাওয়া বলতে পারেন, যেখানে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, 40 ডিগ্রি, 45 ডিগ্রি, ম্যাক্সিমাম আমরা 47 ডিগ্রি পর্যন্ত দেখতে পেয়েছিলাম। সেই তুলনায় কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। এবং যদি আমরা একেবারে চলে যাই সর্বশেষ দিন, আমরা মে মাসের মাঝামাঝি চলে যাই যদি, তবুও কিন্তু আপনারা তাপমাত্রা কমই দেখতে পাবেন। দেখুন আপনারা 34 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো বেশ ভালোই কিন্তু আবহাওয়া থাকবে, বা এখন আর ভয়ানক কোনো রকম গরমের আশঙ্কা নেই, অত্যন্ত বেশি ভালো আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে বেশ ভালোই হতে চলেছে। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আজকের দিনকে লেটেস্ট আপডেটটা পেয়ে গিয়েছি, যেখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তায় কিন্তু ওভারঅল আলিপুর আবহাওয়া দপ্তর সমস্ত জেলার ক্ষেত্রে দিয়ে দিয়েছে। তবে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবেন যে এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও দেওয়া হয়েছে। কমলার সতর্কবার্তা 2 24 পরগনা ক্ষেত্রে জারি করা হয়েছে এবং এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের কথাটাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে। 2 24 পরগনার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, হাওড়া, এছাড়াও কিন্তু কলকাতা, হুগলি, পুরুলিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, শুধুমাত্র ঝড়ের সতর্কবার্তা রয়েছে। হুগলির ক্ষেত্রেও তাই, কলকাতার ক্ষেত্রেও তাই, শুধুমাত্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। না, অল্প স্বল্প বৃষ্টিপাত হলেও হতে পারে এমন পরিস্থিতি রয়েছে। কিন্তু মোটামুটি যদি আপনারা দেখেন তো বর্ধমানের ক্ষেত্রে বেশ ভালোই কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে, 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ব্যাপক আকারে কিন্তু একখানা ঝড় উঠতে পারে। এবং এর সাথে সাথে মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়েরও ওঠার সম্ভাবনা রয়েছে। তো পরিস্থিতি কিন্তু এরকমই হতে চলেছে আজকের দিনকে ক্ষেত্রে, ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত এবং এর সাথে সাথে ভয়ানক ঝড়ের একটা ইঙ্গিত মিলেছে। লাইভ আপডেটও আমরা দেখতে পেয়েছি এবং এই মুহূর্তে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের মাধ্যমেও সেটাই জানতে পারলাম। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আপনার জেলার নামটা কমেন্ট করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।